হ্যাঁ,
আমাদের কিছু লয়ার, কিছু অর্গানাইজার, তারপরে কিছু টিচার আছে, তারা আপনাদের এখানে আসতে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এমন একটি বই আজকে দেখাবো। এই যে বইটা একটু দেখেন, আহ, এখানে ব্রেলও লেখা আছে, কালির লেখাও আছে।
আমি আপনার এটা হলো কি, আমাদের আপনার আমরা তো যাই মূলত যারা টিচার আমার যারা ইয়ে আমাদের ক্যাপাসিটি বিল্ডিং একটা বিষয়।
তাছাড়া এই বইটি একটি Smart Digital Book. আমি এই বইটি আপনারা একটু দেখেন যে এই বইটা যদি আমি উল্টাইলাম,
ভাড়াটা এই কার
উল্টানোর সাথে সাথে এই যে বইটা পড়া শুরু হয়ে গেছে, অর্থাৎ
ভাই
তিন লক্ষ টাকা,
এই বইটা পৃষ্ঠা উল্টাইলেই
তিন লাখ টাকা, তিন লাখ,
তিন লক্ষ টাকা
বইটা পড়ে।
সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা তুমি
লেগে গেছে একটা টিকিট। এখন এই ভাড়া কি এটা দিবে?
তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
না, ভালো অন্যভাবে
এই যে দেখেন, আমি এবার এটা বন্ধ করলে এই যে অফ হয়ে গেছে।
একটা কারণে, কারণে
একটু ক্যামেরাম্যান মোবাইলটা একটু কাছে ধরেন যেন আহ, এই যে পৃষ্ঠা উল্টান আহ,
কি একজনেরই হয়, বেশি লোক হইলে হবে
না, এটা ওই আপনি একটা প্রোফাইল জমা দিবেন, জমা দেওয়ার পরে যে আমি এই
খোলার সাথে সাথে পড়া শুরু করছে, এটা আমরা একটু দেখাইতে চাই। এই যে
এই বাড়ি তো নোয়াখালীর পাশে, খাওয়ার ভাড়া থাকা দরকার আছে।
প্রজেক্টে যাবো, একটা সুযোগ দিতে হয়।
আমি একটু শোনার চেষ্টা করছি
খাবার এত তাড়া কিসের?
গোসার ভাই
যে ইংলিশে পড়তেছে। আমরা চাই যে আমরা Digital Innovation Hub, আমরা বাংলাদেশেও এরকম একটি আহ, বই আহ, তৈরি করার চিন্তা করছি, যেন যারা আহ, কালির লেখা পড়তে অসুবিধা হয় তারা যেন এইভাবে মানে পেজ উল্টায় উল্টায় বইগুলো আহ, পড়তে পারে এবং হচ্ছে যে তারা তাদের আহ, শিক্ষার কাজ আরো সুচারুরূপে করতে পারে।
বলছি বাড়ি নোয়াখালীর পাশে, খাওয়ার পরে গিয়ে থাকার দরকার আছে। টিকিট করে দিয়ে যাও, এটা কাউকে না কাউকে দিয়ে মানে যাই একটু কতক্ষণ আর তো আপনি কি
তো ধন্যবাদ সকলকে। এই যে আমি এখন অফ করে দিলাম।
গেলে আমরা আগে নামতে পারবো না।
আহ, তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।